সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
ওটা আরো করো, সাদা গরুটা আরো করো।
আমরা রয়েছি আমবাড়ি হাটে। শুক্রবার সোমবার হাট বসে, সোমবার আজ। তবে আমরা হাটের দৃশ্যটা একটু দেখাচ্ছি আপনাদের। দেখছেন যে হাটটা ফাঁকা ফাঁকা। এর পিছনে কারণ হচ্ছে প্রথমত ধান কাটাকাটির সিজন চলছে, যার কারণে সবাই কিন্তু আসলে মাঠের ফসল ঘরে নিয়ে আসার জন্য ব্যস্ত। দ্বিতীয়ত বাইরে থেকে এই সময় কাস্টমারটা কম থাকে। তৃতীয়ত হচ্ছে হাটের কিন্তু প্রায় শেষের দিকে, যার কারণে আমদানিটা কম। তো যে গরুগুলো আছে আজকে সেগুলোই কিন্তু দেখাবো আমরা, আর এগুলো একটু দামে ধারণা দেব। সবগুলোই কিন্তু খামার উপযোগী শাহিওয়াল ষাঁড়। এখানে একটা দেখছি। হেলাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ভাই, আসসালামু আলাইকুম।
আসসালাম। কাহিনীটা কি ফাঁকা হাট বলেন আপনি? আমি তো বললাম কিছুটা, আপনি বাকিটা বলেন।
আসলে ভাই সোমবারে হাট এবং ধান কাটা চলতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আসলে সব টাকা পয়সা জমি বাড়িতে পড়ে আছে ভাই, এর জন্য ধান কাটা নিয়ে ব্যস্ত মানুষ, এর জন্য হাটে একটু লোক কম হয় আর কি।
পড়ে আছে। হ্যাঁ, লোক কম। তো দামটা কেমন চলছে বর্তমানে?
দাম বর্তমানে একটু কম আছে ভাই, পার পিসে দুই হাজার টাকা কম আছে।
কম আছে। এই গরুটা কত চেয়েছিলেন?
চাল ভাই পঁয়তাল্লিশ চাচ্ছে ভাই,
পঁয়তাল্লিশ চাচ্ছেন, একশো পঁয়তাল্লিশ। আপনি এখন বের হয়ে চলে আসেন। দাঁত হইছে? দুই দাঁত। এখন পর্যন্ত কত বলছে?
বাইশ পঁচিশ
বাইশ পঁচিশ। লাস্ট বেচাবেচি রেট তিরিশের উপরে হলে দিবেন এইটা, এক লাখ তিরিশের উপরে, এক লাখ তিরিশ।
বা তিরিশের উপরে ভাই যাবে।
আর এগুলা এগুলা কাদের ভাইয়ের? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা হলো কেনা বেচা ভাইয়া?
দুইটা ভাই বেশি
দুইটা। এখনো কয়টা আছে?
ষাটটা
এখনো চারটা আছে। একটু আসেন না দেখি, আমরা একটা করে দেখি। এই যে প্রথমের গরুটা, আপনারা তো লটা লটা গরু বিক্রি করেন নাকি? তো এগুলোকে লটের রেট নাকি পৃথক?
যে গাড়ি সঙ্গে দেবো
জ্যাঙ্কে নেবে স্যাঙ্কে নেবেন। আচ্ছা, এই গরুটা কত কি চাওয়া?
তাও দেড়শো
বেচা কেনার রেট
পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। দাঁতের দাঁতের দু দাঁত বয়স।
দুই দাঁত, দুই দাঁত।
একশো পঁয়ত্রিশ হলে এটা বেচা যাবে। আচ্ছা, তারপরে পাকড়া শাহিওয়ালটা
আরে উত্তরে
দেন তো, ঠেলে দেন তো। হ্যাঁ, মাথাটা একটু বের করা যাবে না এদিকে।
হ্যাঁ আপনি এলাকা
এটা কত কি চাওয়া?
চাচি ভাই পঁচিশ
পঁচিশ, একশো পঁচিশ। এটা কত হলে দেওয়া যায়?
দশ।
একশো দশ। একশো পঁচিশ চাওয়া, একশো দশ হলে এটা বিক্রি করা যাবে। একটু মাথাটা টানা যাবে এদিক?
মাথাটা ঘুরে
হ্যাঁ, এবার ঠিক আছে। এই যে এটা তাহলে একশো দশ, একশো দশ হলে এটা বিক্রি হবে।
আর তার পাশেরটা ভাই
জোড়া আছে ভাই, লাল দুটো
জোড়া, এই জোড়া কত কি চাওয়া?
এই জোড়ার দাম চাইছিলাম ভাই দুশো চুয়াত্তর,
আর লাস্ট বেচা কেনা রেট
চল্লিশ ভাঙবো গায়ে।
দুশো চল্লিশ ভাঙবা কয়, চল্লিশ হলে দেওয়া যায় নাকি?
দেখা যাক, পাড়িতে নাই, কাক দেবো, পাড়িতে নেই।
পার্টি তো নাই, কাকে দিবেন? তবে চল্লিশের আশেপাশে কাছাকাছি হলে দেওয়া যাবে। আচ্ছা, আমাদের বলেন তো এই ধরনের গরু প্রতি বর্তমানে কত টাকা দাম কমের মধ্যে আছে?
দশ পনেরো হাজার বিশ হাজার পর্যন্ত নাই গরু জোড়া, মানে পিসে দশ পনেরো হাজার নাই পিস।
জোড়াতে পিচে দশ পনেরো হাজার টাকা নাই,
বলে গরু পঁয়ত্রিশ তিরিশ পঁয়ত্রিশ কেজি বেশি, সে গরু দাম করে বিশ ভাঙি।
পঁয়ত্রিশ থেকে সেই গরু বিশ ভাঙে দাম বলে, তার মানে গরু প্রতি প্রায় দশ পনেরো হাজার টাকা নাই।
হ্যাঁ নাই।
আচ্ছা, এই সময়টা তো থাকবে না, দাম তো কিছুদিন পরে হয়তো বেড়ে যেতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হুম, এই যে দেখছি, আমরা একটা দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমবাড়ী হাটে রয়েছে, আর এখান থেকে আপডেট দেওয়ার চেষ্টা করছি। আর এখানে এটাও কি আপনাদের?
এটা আগর ভাই,
এটা আপনাদের আগর।
আগর।
এটা কত কি চাওয়া?
তাহলে ভাই একশো পাঁচ।
পাঁচ। ভালো আছে। এটা কত হলে দেওয়া যাবে?
তাহলে একশো পাঁচ হবে। হ্যাঁ, নব্বইয়ের মধ্যে হবে ভাই।
কত হলে দেওয়া যাবে? নব্বই হলে দেওয়া যাবে। আগর নব্বই হলে এটা দেওয়া যাবে, আগর বয়স।
আগর
আচ্ছা, তাহলে এটা হচ্ছে নব্বই।
নব্বই হলে দেওয়া, নব্বই হলে দেওয়া যাবে।
আর এটা বললেন কত?
তো বললাম তো ভাই তিরিশ হলে দেওয়া যাবে, কিছু কিন্তু দাম দরের সুযোগ আছে ভাই,
কিছুটা দাম দরের সুযোগ আছে। আর একটু সরাই দেন,
দাম দরের সুযোগ আছে,
কিছুটা দাম দরের আরো সুযোগ আছে।
সুযোগ আছে ভাই।
আচ্ছা, এখন দেন যোগাযোগ নাম্বারটা দেন তো আমাদের।
Zero one seven three seven two zero five four nine seven.
Zero one seven three seven two zero five four nine seven.
জি ভাই,
ঠিক আছে,
এটা কত দাম চাইছেন লালটা?
এটা ভাই পঁয়তাল্লিশ।
দেখছেন ফাঁকা ফাঁকা হাট কিন্তু শেষ। সোমবারে হাট ছোটই হয়, আবার ধান কাটার সিজন। ভাইয়া কয়টা আছে ভাই? কয়টা? ও কিনতেছেন? এটা কি দাম দিলেন? কত বললেন ভাই? কত? চুরাশি। আর কত চাইছেন আপনারা? অষ্টআশি। আচ্ছা ঠিক আছে। আর এটা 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 কত হলে দেওয়া যাবে? পাঁচ ছয়, মানে এক লাখ পাঁচ ছয়।
ও এটাও আছে। এটা কত হলে দেওয়া যায়?
দাম ভাই পঁয়ত্রিশ, চোদ্দ পনেরো হলে দিয়ে দিব।
বেচার দাম চোদ্দ পনেরো। এই যে আমরা এখানে একটা পাকড়া দেখছি, এই পাকড়াটা দিয়েই কিন্তু আজকের ভিডিওটা শেষ করব। এই যে দেখছেন পাকড়া, পাকড়া শাহিওয়াল, দাঁতের দাঁতের দুই দাঁত। কত দাম চেয়েছিলেন? একশো পাঁচ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, চাইবেন তা তোমরা।
কত কি বলে? কত? পঁচাশি ছিয়াশি। আর লাস্ট বেচা কেনার রেট পঁচানব্বই। এই যে এটা পঁচানব্বই, পঁচানব্বই হাজার হলে বেচা কেনা করা যাবে এই গরুটা। এগুলো কাদের? ও এটা হয়, এটা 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 একটু দেখি, এটা কততে বেচাইলেন? কততে ভাই?
পঁচাশি হাজার, পঁচাশি হাজার এটা বিক্রি হয়েছে, পঁচাশি, পঁচাশি,
কত? পঁচাশি।
পঁচাশি।
নাভিটা ঝুলানো আছে, কিন্তু গরুটা একটু সাইজটা ছোট সাইজের, মানে খুব একটা বেশি বড় হবে না এটা, দুই দাঁত বয়সে।
দুই দাঁত বয়স, দুই দাঁত।
আর আপনাদের এটা আছে,
আর এটা আছে, বড় আছে
বড় আছে, এটা কত হলে দিবেন?
ভাই। এটা একটু না দোষ আছে, এটা পাওয়া তো মাছ।
ও একটু পাটা ভাঙ্গা।
হ্যাঁ, পাওটা না ভাস।
হ্যাঁ,
চা দাম এটা পঁচিশ, চা দাম পঁচিশ, দশ হলে ছাড়ি দেবো এটা।
বেচার দাম? বেচার দাম দশ হলে ছাড়ি দিবেন, ফুটটার কারণে না।
ওই ওই খুচরা খুচরার কারণে। হ্যাঁ ভাই,
আর এটা এটা এটা
এটা একটু না খুদ আছে, এটা দেখা যাবে।
হুম
এটা না একটু না, এটা না পেটটা না সেওয়া আছে।
হ্যাঁ,
চা দাম পঁচানব্বই, নব্বই হলে দিয়ে দেবো এটা গরু।
নব্বই হলে দিয়ে দিবেন।
এটা নব্বই হলে দিয়ে দেবো ভাই।
ঠিক আছে, ধন্যবাদ। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন। তো দর্শক সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।